আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও দেখতে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা যারা ভিক্টোরি উইথ অ্যাশে হচ্ছে যেতে চাই, অলরেডি আপনারা যারা অনপ্যাসিভ ফাউন্ডিং মেম্বার তাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি ভিডিওর কথাগুলো শুনবেন, তাহলে আশা করি আপনার মনের মধ্যে যে কনফিউশনগুলো আছে এগুলো আস্তে আস্তে দূর হবে ইনশাল্লাহ। সর্বোচ্চ সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো। এখানে হচ্ছে গ্লোবাল লিডারদের পক্ষ থেকে হচ্ছে তথ্য আমি দেওয়ার চেষ্টা করবো। এটা ভিডিও আকারে কোথাও হয়তো আসছে কিনা জানি না। শুরুতে আমি বলবো যে আমরা যারা ভিক্টোরি উইথ অ্যাশে যেতে চাই, আমরা যারা হচ্ছে সেকেন্ড সার্ভে, যেটাতে আমরা লাস্ট হচ্ছে যে সার্ভেটা করেছি অনিয়স পনেরোর মধ্যে যে লিঙ্কটা দেওয়া ছিল সেই সার্ভের কথা বলছি। এখানে আমরা যারা সার্ভেটা কমপ্লিট করেছি, আশা করা যায় পরবর্তী ধাপে আমরা যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করেছি, কোয়ালিফাইড হয়েছে। অ্যাশ স্যার যেভাবে বলেছে কোয়ালিফাইড আমরা হব যারা হচ্ছে সেকেন্ড সার্ভে আমরা করেছি। এই জন্যই আমি আমার ফেসবুক পোস্টে এবং আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি উল্লেখ করেছিলাম যে এই সার্ভেটা করাটা বাধ্যতামূলক। অনেকে যারা বুঝতে পেরেছিলেন সহজেই সেই কাজটাকে মানে রিসিভ করেছেন, আর যারা হচ্ছে গোঁড়ামি করেছেন তাদের ভবিষ্যৎ কী সামনে অপেক্ষা করছে, তো ভবিষ্যতেই সেটা আল্লাহ যা ভাগ্যে রাখছে হয়তো সেই অনুযায়ী আপনি সেটা ফেস করতে যাচ্ছেন। তো আমি শুরুতে বলবো যে আপনারা আমরা যে ব্যবসার কথা বলছি এখানে কয়েকটা প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নের মধ্যে আমি বলা যেতে পারে যে আমরা যে স্বপ্নের মধ্যে রয়েছি, যে স্বপ্নটাকে বাস্তবায়ন করে রূপ দিতে চাই, সেখানে প্রশ্নটা এরকম যদি হয় এবং এই প্রশ্নের উত্তর তিনটা দেওয়া যদি থাকে, একটা হচ্ছে হ্যাঁ আমি সেখানে সম্মতি জানাচ্ছি, দুই সেটা হচ্ছে আসলেই এটা সঠিক নয়, এই স্বপ্ন সম্ভব নয়, আর একটা হচ্ছে আরেকটা উত্তর হচ্ছে এমনিতেই সরাসরি না। তো এই তিনটা উত্তরের মধ্যে যদি আপনি প্রথম মানে প্রথমটা না দিয়ে সেকেন্ড দুইটা মানে বি এবং সি উত্তর দেন, তাহলে এই এই বিষয়ে আপনার সাথে আর কোনো কথা নেই। এটাই বলা হচ্ছে। এটা আমি জুলি ম্যামের পক্ষ থেকে আমি বাংলায় এখান থেকে বলার চেষ্টা করছি। আমরা যোগ্য হয়ে ওঠার জন্য প্রত্যেক ফাউন্ডার যারা রয়েছে, আমরা ভিক্টোরি উইথ অ্যাশে যারা থাকবো তারা হচ্ছে আমরা খুব কাছাকাছি সময় রয়েছে, আমরা ওইএস চেক করতে পারি। হয়তো রিসেন্টলি আমরা সে ওইএসে এই বিষয়ে আরও দিক দিক নির্দেশনামূলক তথ্য পেতে পারি, লিঙ্ক পেতে পারি। আমরা এই যোগ্য হওয়ার জন্য অলরেডি আমি যেটা বলেছি, যোগ্যতা অর্জনের ক্ষেত্রে আমরা যারা প্রশ্নগুলি সঠিক যে আমাদের কোশ্চেনগুলো দেবে সেটা সঠিক উত্তর যদি আমরা দিতে পারি এবং সেটা যদি অ্যাশ স্যারের মনোপুত হয়, সেটা কিন্তু অটোমেটিকলি কিছু কোশ্চেন, যেহেতু এগারোটা কোশ্চেন দেওয়া থাকবে, সেই কোশ্চেনটা যদি আমরা সঠিকভাবে দিতে পারি যেটা তিনি চান, কিন্তু এখানে উল্লেখ থাকবে না যে কোনটা সঠিক আর কোনটা ব্যাঠিক, সেটা যদি সঠিকভাবে হয় হয়তোবা আমরা সেখানে কংগ্রাচুলেশন একটা নোটিফিকেশন পাবো, একই সাথে হচ্ছে পরবর্তী ধাপে যাওয়ার জন্য যেই হচ্ছে একটা মানে লিঙ্ক বা এরকম কিছু আমাদের আসবে। সবাই কিন্তু এক কথায় আমি বলি, সবাই কিন্তু আমরা সেকেন্ড ফেজে যেতে পারবো না। হয়তোবা অনেক লিডার, অনেক বড় লিডারও কিন্তু বাদ পড়বে। অলরেডি কিছু লিডারের নাম শোনা যাচ্ছে মার্কেটে, এবং অ্যাশ স্যারের পক্ষ থেকে সেদিন যে গ্লোবাল যে লাইভ ওয়েবিনারটা হচ্ছিল, সেই সময় কিন্তু অ্যাশ স্যারের কাছে একটা লিস্ট ছিল কারা কারা বাদ পড়বে, এরকম একটা তালিকা অ্যাশ স্যারের পক্ষ থেকে ছিল। সেই তালিকা কিন্তু পুরোপুরি তিনি বলেননি, দুই একজনের নাম বলেছেন। সেই নামগুলো আমি বলতে চাই না, হয়তো আমার কথা অনেকে বিশ্বাস করবে না, আমি এটা এড়িয়ে যাচ্ছি। আপনারা যারা পজিটিভ ছিলেন অনপেসিভে এবং যারা মার্কেটে যারা বেশ কিছু তাদের কমিউনিটি তৈরি করেছিল, মানে নিজেদের আন্ডারে অনেক ফাউন্ডারকে তারা যুক্ত করেছিল, এইসব ফাউন্ডিং মেম্বারদেরকে অন্য কোনো কোম্পানিতে হচ্ছে ইনকাম দেওয়ার আশায় যারা ডাইভার্ট করে নিয়ে গেছেন, সেই সব লিডাররা কিন্তু সেকেন্ড পেজ ফেজে যেতে পারবে না। এটা কোম্পানির ট্র্যাকিংয়ে ছিল দীর্ঘদিন, যদিও কোম্পানি এখানে আমাদেরকে কোনো বেনিফিট দিতে পারেনি, কিন্তু কোম্পানির ট্র্যাকিংয়ে আমরা সবাই ছিলাম, এমনকি হোয়াটসঅ্যাপ কলেও ট্র্যাকিংয়ে ছিলাম। যারা নেগেটিভ মন্তব্য করেছে সেটা হয়তোবা তাদের যে ভাগ্য সেটা অনুযায়ী সামনে ঘটতে যাচ্ছে। আমার কি হবে আমি নিজেও জানি না, হয়তো আমিও কখনো নেগেটিভ বলেছি কি না। আল্লাহ তাআলা আমাদের প্রতি সহায় হোক, সবার প্রতি যারা আমরা সেকেন্ড সার্ভে করেছি, সেকেন্ড চ্যাপ্টারে আমরা যেন যেতে পারি সেই প্রত্যাশা করছি। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আমি চলে যাচ্ছি মূল যে ভিডিওটা তৈরি করার উদ্দেশ্যে সেটাতে আমি চলে যাব। কারণ হচ্ছে এখানে মাল্টিপল আমরা অ্যাকাউন্ট আমাদের রয়েছে, যেমন কারো পনেরোটা, বিশটা, কারো দুইটা, পাঁচটা, দশটা, একশো, দেড়শোটা পর্যন্ত কারো রয়েছে, তারও বেশি অ্যাকাউন্ট রয়েছে। এই যে মাল্টিপল অনপেসিভ ফাউন্ডিং মেম্বার আমরা এক একজন অ্যাকাউন্টে এক একজনের নামে রয়েছে, সেই অ্যাকাউন্টগুলা যখন আমাদের KYC দিবে তখন আমরা কি করব সেই বিষয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। একজন লিডারের পক্ষ থেকে আমি বাংলা এখানে আপনাদের শোনানোর চেষ্টা করছি। আমি মনোযোগ আকর্ষণ করব, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। একাধিক অবস্থান যারা আমরা নিজেদের তৈরি করেছি, আমাদের যে পুরাতন গাড়ি রয়েছে, পুরাতন গাড়ি থেকে আমরা নতুন গাড়িতে চলে যেতে চাই, সেখানে আর সংস্কার করার প্রয়োজন নাই। নতুন গাড়ি সব কিছু নতুন কিছু থাকবে, সেখান থেকেই যেন আমরা সব দিকে যেতে পারি সেই প্রচেষ্টা আমাদের থাকা উচিত বা হওয়া সম্ভব। তো আমি স্পষ্টভাবে বলবো যে আমাদের সেই এগারোটা যে কোশ্চেন দেওয়া থাকবে, এগারোটার উত্তর দিতে হবে, সেটা আমরা সঠিকভাবে দিতে পারলে পরবর্তীতে যেতে পারবো, ভিক্টোরি উইথ অ্যাশে আমরা যেতে পারবো। ধরেন আপনার অ্যাকাউন্ট রয়েছে বিশটা অ্যাকাউন্ট রয়েছে, একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে। এই যে এই বিশটা অ্যাকাউন্টের মধ্যে কিন্তু একটা প্রধান মেন একটা অ্যাকাউন্ট রয়েছে। ধরেন প্রথমে একটা অ্যাকাউন্ট আপনি ওপেন করেছিলেন, সেই অ্যাকাউন্টের আন্ডারে আরও অনেকে অ্যাকাউন্ট খুলেছে এবং নিজেও ওই অ্যাকাউন্টের আন্ডারে আরও অ্যাকাউন্ট নিয়েছেন। তাহলে কি কাজ হবে আপনার? প্রথম যে অ্যাকাউন্টটা আপনি খুলেছিলেন অনপেসিভের ফাউন্ডার হিসেবে, সেই অ্যাকাউন্টটা আপনি KYC র জন্য মেন অ্যাকাউন্ট হিসেবেটাকে আপনি সিলেক্ট করে নেবেন, মেন অ্যাকাউন্টটা আপনার জন্য করবেন। এর পরবর্তীতে কি করবেন, আপনি কে হচ্ছে যে যোগ্যতা যেহেতু অর্জন করেছেন KYC, সেক্ষেত্রে অন্য যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো হতে পারে আপনার এই বিষয়ে কিন্তু কোম্পানি আরও স্পষ্ট করবে বা লিডাররা আরও স্পষ্ট করবে। তারপরে অগ্রিম বলে রাখি যাতে করে আমরা সহজে বুঝতে পারি আর কি। যখন এক প্রশ্নগুলা করা হবে এবং শেষ হয়ে যাবে, এই সেক্ষেত্রে মূল অ্যাকাউন্টে আমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করব। এই ক্ষেত্রে অন্য অ্যাকাউন্টগুলো কেওয়াইসির বাইরে থেকে যাবে এবং সেক্ষেত্রে kyc কিন্তু একই এনআইডি দিয়ে বা পাসপোর্ট দিয়ে একাধিক হচ্ছে অ্যাকাউন্ট kyc করার যোগ্যতা হয়তো আমাদের থাকবে না, হয়তো কেন থাকবেই না। তো আমরা কি করব, অন্য যেই অ্যাকাউন্টগুলো, যেমন উদাহরণ হিসেবে যে বিশটা অ্যাকাউন্ট বললাম, উনিশটা অ্যাকাউন্ট, সেই উনিশটা অ্যাকাউন্ট হতে পারে আপনার প্রতিবেশী, হতে পারে আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন, এদের মধ্যে সেই অ্যাকাউন্টগুলোকে kyc করার জন্য হচ্ছে আপনি তাদেরকে ইনস্ট্রাকশন দেবেন, সেই অনুযায়ী তাদেরকে শিখিয়ে দিবেন। এটা একটা মানে পদ্ধতি হতে পারে। কারণ যদি আপনি একটা অ্যাকাউন্টে kyc করেন আর ওগুলা না করে থাকেন, আপনার করার তো যেহেতু অন্যগুলা করা সম্ভব নয়, সেক্ষেত্রে অন্য অ্যাকাউন্টগুলো অ্যাকাউন্টগুলো কিন্তু সেকেন্ড ফেজে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু যোগ্যতা অর্জন করবে না, অথবা অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যেতে পারে। সেক্ষেত্রে একটা উপকার করতে পারেন মানুষের জন্য বা নিজের আত্মীয় স্বজনের জন্য বা প্রতিবেশীর জন্য, বন্ধুবান্ধবের জন্য। সেক্ষেত্রে অন্য অ্যাকাউন্ট যেগুলা যাদের কোনো হচ্ছে অনপ্যাসিভ ফাউন্ডার নয় তারা, আর এই জিনিসটা সম্পর্কে অবগত নয়, তাদেরকে জাস্ট হচ্ছে কেওয়াইসিটা করায় দেবেন, তাদের এনআইডি দিয়ে kyc করার দিবেন। এই বিষয়ে আরও বিস্তারিত অনেক ভিডিও আসবে বা অনেক হচ্ছে কন্টেন্ট আসবে, সেগুলো থেকে আরও নির্ভরযোগ্য তথ্য পেলেই আমরা জানা সেই বিষয়ে আরও তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই একটা পদ্ধতি হতে পারে যাতে করে অন্য অ্যাকাউন্টগুলো নষ্ট না হয়। তো এই একটা বিষয়। আর আমি বলতে চাচ্ছি যে আমরা এই সামনে যেই ওইএস এর পপ আপগুলো আসবে এবং ইনস্ট্রাকশনগুলো আসবে, এগুলোকে আমরা মিস করব না। যদি কি আমরা ঘুমিয়ে থাকি, এই দিকে গুরুত্ব না দেই, ব্যস্ততা দেখায়, এই এই বিষয়ে কিন্তু আপনার যখন ওই লিঙ্কটা দিবে সেটা হয়তো কয়েকদিনের জন্য একসার বলেই দিয়েছেন, হয়তো হতে পারে তিন দিন বা পাঁচ দিন বা সাত দিন, এই বেশি হয়তো এর চেয়েও দিবে না। এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ, আমরা কেউ মিস করব না এবং আমরা সঠিক তথ্য জেনেই কিন্তু আমরা পরবর্তী ধাপে যাওয়ার জন্য সেই লিঙ্কে ক্লিক করে যাব। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে আমরা যে সামনে যেটা আসবে আর কি, যতগুলো অ্যাকাউন্ট রয়েছে প্রতিটা অ্যাকাউন্টই আপনার নিজের ডিভাইস থেকে হচ্ছে লগ ইন করে এই ওইএস এর যেই কেওয়াইসিটা করতে যাবেন না। মানে আপনার মেন অ্যাকাউন্টটা তো kyc করবেন বা সেকেন্ড হচ্ছে ওয়েবসাইটে যাবেন যেটা নতুন আসতে যাচ্ছে সেটা তো করবেনই, কিন্তু অন্য অ্যাকাউন্টগুলো আপনার ডিভাইস থেকে হোক মোবাইল বা কম্পিউটার বা অন্য ব্রাউজার থেকে লগ ইন করবে, করে লিঙ্কে ক্লিক করে লগ ইন করে সেখান থেকে হচ্ছে রেজিস্ট্রেশন করতে যাবেন না। নতুন যেই চ্যাপ্টারটা আমরা পেতে যাচ্ছি, নতুন যে প্ল্যাটফর্মটা পেতে যাচ্ছি ভিক্টোরি উইথ অ্যাশে, দয়া করে এই জিনিসটা খেয়াল রাখবেন যে প্রধান অ্যাকাউন্টটা আপনারা নিজেরা হচ্ছে নিজের ডিভাইসে KYC করবেন এবং হচ্ছে রেজিস্ট্রেশন করবেন পরের চ্যাপ্টারে যাওয়ার জন্য। কিন্তু আরও যদি আপনার নিজস্ব অ্যাকাউন্ট থাকে বা আপনার নিকটাত্মীয় প্রতিবেশীদের অ্যাকাউন্ট থাকে, বন্ধুবান্ধবের অ্যাকাউন্ট আপনি লগ ইন করে মেনটেন করে দিয়ে থাকেন, সেই অ্যাকাউন্টগুলো তাকেই সে করতে দেবেন। অথবা আপনার নিজেরই যদি বিশ পঞ্চাশটা অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টগুলো আপনার প্রতিবেশীদের বিভিন্ন বন্ধুবান্ধবদের দিয়ে তাদের নিজস্ব ডিভাইস দিয়ে সেখানে হচ্ছে সেই চ্যাপ্টারে পার হতে যাবেন। কারণ হচ্ছে হয়তো বা এটা হতে যাচ্ছে সামনের দিকে যে একটা ডিভাইস থেকে একটা অ্যাকাউন্টই হচ্ছে মানে যোগ্যতা অর্জন করবে। যদি একাধিক অ্যাকাউন্ট যদি আপনি সেখানে রেজিস্ট্রেশন করেন তাহলে দেখা যাবে যে আপনি সাসপেন্ড হতে পারেন, আপনার অ্যাকাউন্টগুলো সবগুলো অ্যাকাউন্টই সাসপেন্ড হয়ে যেতে পারে যদি আপনি সেকেন্ড মানে একের অধিক অ্যাকাউন্ট আপনি ওপেন করতে যান। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি আর কথা বাড়াতে চাই না। আরও অন্যান্য আপডেট পেতে চাইলে আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপের চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে রয়েছে, সেখানে ছোটো ছোটো আপডেটগুলো শেয়ার করা হয়ে থাকে। এছাড়াও আপনি যদি আরও আমাদের এই ভিডিও গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চান, নোটিফিকেশন পেতে চান, তাহলে এখনও যদি আপনি আমাদের টেলি Digital Enforce YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন অন করে দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।